কিন্তু ফার্স্ট টাইমটা দিতে হবে কেস টেকিং করতে। এই যে একটু আগে বললাম না, তেরো তারিখে একটা রুগীর কেস টেকিং করেছি প্রায় চার ঘন্টা, বেশি হবে, সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা। এই জন্য আমাকে এদিকে যেতে হবে। নেক্সট যেতে হবে বাবার দিকে। বাবা, বাবার দিকে বাবা, চাচা, ফুপু, দাদা, দাদি, চাচা তো ভাই বোন, ফুফা তো ভাই বোন, ঠিক আছে। এরপরে সম্ভব হলে বাবার দাদা, বাবার দাদি, বাবার নানা, বাবার নানি,
মানে পুরা।
হ্যাঁ হ্যাঁ, বংশ উদ্ধার করতে হবে। কেন করব? নিশ্চয়ই এটার কারণ আছে। কেন করব? এই কেন করব তোমরা মনে রাখো যে স্যার কেন চোদ্দ গোষ্ঠী উদ্ধার করব। তোমরা আমাকে পার্ট সিতে যখন যাবো মনে করিয়ে দিবে, আমি বলবো শুরুতেই কেন আমরা চোদ্দ গোষ্ঠী উদ্ধার করব, আমি পার্ট সিতে এসে সেটা বলে দেবো।
কেন?
তাহলে পার্ট বির একটা অংশ গেল পাস্ট হিস্টোরি, একটা গেল ফ্যামিলি হিস্টোরি। ফ্যামিলি হিস্টোরিতে গিয়ে মায়ের ডিটেলস লিখবো। কার ডিটেলস লিখবো? মায়ের ডিটেলস। মায়ের ডিটেলস, মায়ের ডিটেলস কি লিখবো? বড় কঠিন কথা, ওই কেনর উত্তরটা এখানে চলে আসবে। বড় কঠিন কথা, এটা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাবার তো নেবই, মায়েরটা কেন নেব? আমি বলেছি যে মায়ের বিষয়টা আমরা বেশি করে নেব। মা কেন মাকে আমরা গুরুত্ব দিচ্ছি এটা জানতে হবে। কেন এই মাকে গুরুত্ব দেওয়ার পেছনে যুক্তিটা কি? মা এমন একজন ব্যক্তি যিনি বাচ্চাটাকে নিজের কাছে এমন এক সময় রেখেছিলেন যখন পৃথিবীর কেউ দেখতে পায়নি। তখন এই বাবুটার কিছু সমস্যা ছিল যেটা পৃথিবীর কেউ জানতো না যদি মা না বলতো। তো ওই তথ্যগুলো আমাদের দরকার। ওই যে বলেছিলাম কেন গোষ্ঠী উদ্ধার করব, এটার ক্ষেত্রে মাকে দরকার। মার কাছ থেকে আমরা জেনে নেব যে আপনি যখন মা হননি, আপনি যখন মা হননি, এটাকে বলা হয় history of zygote, sorry history of formation zygote.
মা হন।
আপনি যখন মা হননি, আপনার যৌবনকালে যখন আপনি ফোর ফাইভ সিক্সে পড়েন, যখন আপনার বয়স দশ থেকে পনেরো, আপনার প্রথম মাসিকটা কোন বয়সে হয়েছিল? মার কাছে প্রথম এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম মাসিক কোন বয়সে হয়েছিল?
এটা আমাকে জানতেই হবে, এটা আমাকে জানতেই হবে মায়ের মায়ের কাছ থেকে। মায়ের প্রথম মাসিক কবে হয়েছিল, নেক্সট বেদনা ছিল কিনা, ব্যথা ছিল কিনা, মায়ের প্রথম মাসিকের দিনে ব্যথা ছিল কিনা। যদি বলে হ্যাঁ ব্যথা ছিল কিন্তু স্বাভাবিক, এটা আমাদের ধর্তব্য নয়। কিন্তু যদি ব্যথা ছিল এবং আজও এই বয়সে সেই দিনের কথা মনে আছে, তার মানে কি এই ব্যথাটা এত তীব্র এত তীব্র ছিল যে সে সেদিন যে কষ্টটা পেয়েছে আজও তার মনে আছে। প্রচণ্ড ব্যথার ইতিহাস ছিল কিনা আমাকে এটা জেনে নিতে হবে মার কাছ থেকে। আর জানতে হবে হোয়াইট ডিসচার্জ, হোয়াইট ডিসচার্জ সাদা স্রাব। আচ্ছা বলুন তো, আমি যদি একটা যুবক যুবতী মেয়ে যার একটা বাচ্চা হয়েছে বা দুটো বাচ্চা হয়েছে বা এখনো অনেক ইয়াং এবং এনার্জেটিক, এইরকম মেয়েকে যদি জিজ্ঞাসা করি অনেক সময় উনি বলতে চাইবেন না। এই তথ্যটা জানার জন্য আমাকে খুব টেকনিক্যালি প্রশ্ন করতে হবে। আর আমাদের ডাক্তারদেরকে ব্যক্তিগত প্রশ্নগুলো অনেক টেকনিক্যালিই করতে হয়। তো ওনাকে জিজ্ঞাসা, আচ্ছা বলুন তো আপনার তো আপনি বল আপনি বললেন যে আপনার প্রথম মাসিক হয়েছে ক্লাস এইটে। আচ্ছা প্রথম মাসিকের আগে আপনি যখন হাফ প্যান্ট পরতেন, পাজামা পরতেন, এই গোসলের পরে হাফ প্যান্ট পাজামা ধুয়ে নেড়ে দিলে শুকানোর পর কি পাজামার নিচটা চচ্চড়া লেগে যেত? ওনাকে জিজ্ঞাসা করছি না যে আপনার সাদা স্রাব হতো কিনা। অনেক রুগী আছে রোগ লুকিয়ে রাখে, আছে না? কোন মায়াজম? সাইকোটিক মায়াজম। অনেক রুগী রোগ লুকিয়ে রাখে, স্পষ্ট করে বলে না, অস্পষ্ট কথা বলে, ইশারায় বলে, এনার হচ্ছে সাইকোটিক। সাইকোটিক রুগী আমাকে জানতেই দেবে না, জানতেই দেবে না যে তার সাদা স্রাব আছে কিনা, আমাকে তার কাছ থেকে টেকনিক্যালি জিজ্ঞাসা করে দিতে হবে। আর যাকে সরাসরি প্রশ্ন করা যাবে, এই প্রশ্ন করার পরে যে আপনার পায়জামা চচ্চড়া লাগতো কিনা, শুকিয়ে গেলে করকরা হতো কিনা, নেক্সট প্রশ্ন আমরা হবে, আচ্ছা আপনার কি সাদা স্রাব হতো? আরও কনফার্ম করতেছি আমি, আগেরটা ছিল ইশারায়, এবার কনফার্ম, আচ্ছা আপনার কি সাদা স্রাব হতো? এখন হয়তো সে বলে হ্যাঁ হতো। যদি মায়ের এই তথ্য তিনটা আমি জানতে না পারি তাহলে একটা বড় অংশ থেকে আমি পিছিয়ে গেলাম, একটা মায়াজম কনফার্ম করতে পারবো না আমি। আমাকে এইটা জানতেই হবে মার মায়ের কাছ থেকে, আপনার প্রথম মাসিক কবে হয়েছিল, প্রথম মাসিকে বেদনা ছিল কি না, প্রথম মাসিকের আগে আপনার সাদা স্রাব ছিল কিনা, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে মাকে জিজ্ঞাসা করতে হবে আপনাকে কোনো কিছু দংশন করেছিল কিনা। দংশন, এটা বাবাকেও জিজ্ঞাসা করতে হবে, মাকেও জিজ্ঞাসা করতে হবে। এরপরে মার কাছ থেকে আরও জেনে নিতে হবে যে আপনার মাঝে মাঝে প্রচুর প্রচুর সাদা স্রাব হতো কিনা, সাদা স্রাব হলে বা মাসিকের আগে পরে আপনার প্রস্রাবের রাস্তায় কোনো সমস্যা হতো কিনা, ইচিং, চুলকানি, দানা ওঠা, ফুলে যাওয়া, পানি ব্যবহার করলে ধরা, এই সমস্যাগুলো হতো কিনা মার কাছ থেকে জেনে নিতে হবে। কারণ মা একটা বিরাট ক্ষেত্র, বীজ ওই আলুর বীজ ইয়েতে থাকে, কোল্ড স্টোরে থাকে, ক্ষেত কিন্তু ওপেন, মাটিটা ওপেন, ওইখান থেকে একটা আলুর বীজ নিয়ে এসে আমি মাটিতে দিচ্ছি, এই আলুর বীজটা টবে দিলেও গাছ হবে, কিন্তু সেই আলু হবে না। এইখানে মাটিতে যখন খেতে দিচ্ছি, এখানে আলু হবে, যে আলুটার মার্কেট প্রাইস আছে, মার্কেট একটা ভ্যালু আছে। তো মা হচ্ছে একটা ওপেন ক্ষেত, ক্ষেত্র, এখানেই প্রোডাকশনটা আসবে সুন্দর। তো মায়ের কাছ থেকে আমাকে জেনে নিতে হবে যে এই বিষয়গুলো তার কতটুকু কি। মার কাছে আবার জেনে নিতে হবে যে আচ্ছা আপনি আপনার পড়ালেখার ইতিহাস বলুন, আপনার জীবনের খুব কষ্টের কথাগুলো বলুন, আপনার জীবনে বিশেষ কোনো আঘাত আছে কিনা বলুন। আচ্ছা বলুন তো আপনি কেমন রাগ করতেন? দেখো কথাগুলো কিন্তু মনে থাকবে না, কিন্তু এটা মনোযোগ দিয়ে শুনতে হবে বা লিখে নিতে হবে। আপনার রাগ কেমন ছিল? আপনি রাগ করলে কি করতেন? জিনিস ছুঁড়ে মারতেন, কান্নাকাটি করতেন, না বালিশ চাপা দিয়ে শুয়ে শুয়ে কাঁদতেন, নাকি ঘর থেকে বের হয়ে একটা গাছের নিচে বসে দুই চার ঘন্টা থেকে ঠান্ডায় আবার বাসায় আসতেন? এক একজনের রাগের এক্সপ্রেশন, রাগের বহির্প্রকাশ এক এক রকম। আমাকে তাকে মনে করিয়ে দিতে হবে। একটা মার বয়স আশি বছর, তার কি মনে আছে ক্লাস সিক্সে সে রাগ করলে কি করতো? মনে আছে? আমাকে মনে করিয়ে দিতে। আচ্ছা ধরুন আপনার আপনার আম্মু আপনাকে বকা দিয়েছে, আপনার আব্বু আপনাকে বকা দিয়েছে। আচ্ছা বলুন তো কেন আপনার আম্মু আব্বু আপনাকে বকা দিত?
তখন তো বলবে।
ও কি কে দেয় তো, বাবা মারা বকা দেয়। হ্যাঁ দেয় তো, কাউকে পড়ালেখা না করার জন্য দেয়, কাউকে গাছে চড়ার জন্য দেয়, কাউকে বেড়ানোর জন্য দেয়, কেউ কাউকে কাজ না করার জন্য দেয়, কাউকে ছোট ভাই বোনের সাথে দুষ্টামি করার জন্য বকা দেয়। আপনাকে কেন বকা দিত? ও আর বলিয়েন না, কি বলবো আর, আমি খালি বাইরের বাড়ি বাড়ির বাইরে গিয়ে গাছে চড়তাম। ও আচ্ছা আচ্ছা, আপনাকে বকা কে বেশি দিত? মা বেশি দিত, বাবা বেশি দিত। আচ্ছা আপনাকে যে এই বকা দিত, এই বকা দেওয়াটা কবে থেকে বন্ধ হয়ে গেল? না, সেই ছোটবেলা বকা দিত, এখনো বকা দেয়। ছেলে মানুষ বলে ওই যে ছোটবেলায় আম্মু বকা বকেছে, আব্বু বকেছে, এখন বুড়ো হয়েছি, এখন বউ বকা দিচ্ছে। বকার আর শেষ নেই। তাহলে কোনো পরিবর্তন নেই, casual, this is another miasm, no পরিবর্তন, ফর এভার সে ক্যাজুয়াল। যখন কোনো পরিবর্তন নেই, কোনো ছোটবেলায় মায়ের বকা খেয়েছে, স্কুলে স্যারের বকা খেয়েছে, অফিসে বসের বকা খেয়েছে, বিয়ের পরে বউয়ের বকা খেয়েছে, বুড়ো বয়সে বাচ্চাদেরও বকা খায়।
স্যার এইটা বলবে এই আপু।
তাহলে যে ইভার ক্যাজুয়াল সেও একটা মায়াজম, সরিক সরিক মায়াজম। আমাকে এটা জেনে নিতে হবে মায়ের কাছ থেকে। আবার মাকে জিজ্ঞাসা করতে হবে, আচ্ছা আপনি কত কোন বয়স থেকে বকা খান না? ও সে বলবেন না, আমাকে তো পড়ালেখার জন্য বকা দিত। তো একবার হলো কি, আমি এটা এইটে ফেল করলাম, আর আমার মামাতো ভাই এইটে বৃত্তি পেল।
আম্মু তো আমাকে খুব মার দিল, আমি বালিশ চাপা দিয়ে কাঁদলাম আর ভাবলাম আমি এইবার বৃত্তি নেবই। সেই যে পড়ালেখা শুরু করলাম ডাক্তারবাবু, এইটে বৃত্তি, এসএসসিতে গোল্ডেন, এইচএসসিতে ফার্স্ট ক্লাস, অনার্স, মাস্টার সব শেষ হয়ে গেল। আগে কি হয়েছে? বকা খেয়েছে। কেন? না পড়ার জন্য। কোন বয়সে এসে চেঞ্জ হইল? ক্লাস এইটে এসে। তার মধ্যে তার মা তার মাঝে একটা চেঞ্জ এসেছে। চেঞ্জটা কি এসেছে? মাইনাস থেকে প্লাস, নেগেটিভ থেকে পজিটিভ। যখন মানব মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য নেগেটিভ থেকে পজিটিভ চেঞ্জ হয়ে যায়, নেগেটিভ থেকে পজিটিভ হয়, বুঝতে হবে this is syphilitic case. এটা হচ্ছে সিফিলিটিক মায়াজম। মায়ের কাছ থেকে জেনে নিতে মা কোন মায়াজমের রুগী। এখন মাকে, আচ্ছা আপনি যখন স্কুলে পড়তেন টিফিন নিয়ে গেলে বা স্কুলে কিছু নিয়ে গেলে অথবা এক টাকা দিয়ে কিছু কিনেছেন, কিনলে কি করতেন? চুপ করে একাই এক ক্লাসের ভিতরে বসে খেয়ে নিতেন, না ব্যাগের ভিতরে খেয়ে মাঝে মাঝে বের করে খেতেন, নাকি মাঠের কোনায় গিয়ে খেয়ে নিতেন, না বান্ধবীদেরকে নিয়ে খেতেন? সে বলবে হ্যাঁ ডাক্তারবাবু আমি তো বান্ধবীদেরকে নিয়ে খেতাম। আচ্ছা বান্ধবীদের নিয়ে খেতেন, তাহলে ওদেরকে দিতেন না একাই খেতেন? না, ওরাও আমাকে দিত, আমি ওদেরকে দিতাম। ওরা যদি আপনাকে না দিত, যে দেয় না, যে দেয় না তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, যে দেয় না তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, সিফিলিটিক। না আমি সবাইকে দিয়ে খাই, কেউ সবাই আপনাকে দিত, হ্যাঁ, না দিলে ওরা কোনোদিন না আনলে আমি আমারটা দিয়ে দিতাম, সবাই মিলে খেতাম। তাই নাকি? সবাই মিলে খেতেন? হ্যাঁ সবাই মিলে খেতাম। আচ্ছা আপনার বাসায় ফকির আসলে আপনি কী করতেন ছোটোবেলায়? আব্বু নেই আম্মু নেই, কি করব? গিয়ে যতটুকু পেতাম চাল নিয়ে এসে দিয়ে দিতাম। বেশি দিতেন? আরে না, ওই বড় মগ ছিল, এক মগ নিয়ে এসে দিতাম। আম্মা করতে দিতাম, আম্মা তো অল্প একটু দিত। এই যে আমি পুরো এক মগ চাল দিয়ে দিতাম, এক পট চাল দিয়ে দিতাম, আর আম্মু থাকলে অল্প দিত। এটা হচ্ছে কসমোপলিটন টিউবারকুলোসিস, টিডিএস মায়াজমের মধ্যে।